একদম চলে আসছেন নাকি?
জি, একদম চলে আসছে।
তো New York এ কতদিন ছিলেন?
New York এ অলমোস্ট চোদ্দ বছর।
চোদ্দ বছর New York এ থেকে আপনি কেন শহরটা ছাড়লেন আবার?
হ্যাঁ, ওইখানে তো আসলে খুবই ইজি বিজি লাগতেছে। আর তারপরে ওইখানে বাড়ির দামও, বাসার দাম, বাসা ভাড়ার দামও অনেক, বাড়ি বাড়তে আছে বাড়তে আছে।
জীবনযাত্রার ব্যয় অনেক বেশি।
হ্যাঁ, অনেক হ্যাঁ।
তো খবর পাইলেন কিভাবে Binghamton যে আপনার জন্য ভালো জায়গা হবে?
Binghamton এ এটা আমার এক ভাই, আমার জ্যাঠাতো ভাই আমাকে বলছিল যে জুনায়েদ ভাই আছে না, জুনায়েদ ভাইয়ের নাম্বার দিছিল আমাকে।
হুম হুম।
দেওয়ার পরে আমি যেখানে কাজ করি আমার বন্ধু একটা বললাম, আমার বন্ধু আমার থেকে নাম্বার নিল। নেওয়ার পরে আমার বন্ধু জুনায়েদ ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপরে এখানে একটা বাড়ি কিনলো। ও ওনার বাড়িটা দেখতে আসে আমার থেকে এই এলাকাটা খুবই ভালো লাগছে। দেখতেছি এখানে বাঙালি আছে মোটামুটি, বাঙালি রেস্টুরেন্ট গ্রোসারি সবটাই আছে। আর এত পরিবেশটা এত সুন্দর এই জায়গায়, হ্যাঁ খুবই ভালো লাগতেছে। তো ওনার বাড়িটা দেখে তারপরে জুনায়েদ ভাইকে বললাম আমার জন্য একটু বাড়ি থেকে, তো জুনায়েদ হ্যাঁ বাড়ি কিনে চলে আসলাম।
আপনিও বাড়ি কিনে চলে এলেন। বাফলো গেছিলেন নাকি?
আহ বাফুলো জানি, বাফুলোতে শুনছি আর কি।
বাফলো শুনছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি এর আগে কোথাও ট্রাই করেছিলেন যে আপনি এই জায়গায় যাবেন, New York ছাড়ার?
ট্রাই করছি আমি ওই যে ইয়াতে খানিক টিকায়
কোথায় গেছিলেন? তো ওইখানে ভালো লাগে নাই?
ওইখানে ওইখানে ভালো লাগে না বলতে এখানে খানিক টিকায় আমি ইয়াতে আপনার স্ট্যাম্পোর্ড যে জায়গায়, ওই জায়গায় বাড়ি দেখছিলাম। তো অনেক অনেক, হ্যাঁ অনেক বক্তিয়ার পাড়ার লোক, হ্যাঁ সব নদীর ওই পারে, হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক লোক আছে ওইখানে।
হ্যাঁ, ওইখানে তো আপনার চিটাগংয়ের লোক অনেক। হ্যাঁ, বখতিয়ার পাড়ার লোকজন, আনোয়ারার, হ্যাঁ হ্যাঁ অনেক লোক। তো ওইটা ভাল লাগে নাই?
আসলে ভালো লাগে না কিনা এটা, ওইখানেও দাম বেশি হয়ে গেছে, হুম
দাম বেশি, অনেক দাম বেশি। এখানে তুলনামূলক দাম কম। কত টাকা দিয়ে বাড়ি কিনছেন?
অনেক কম। আমি কিনছি এক পঞ্চাশ দিয়ে।
এক পঞ্চাশ দিয়ে, একদম রেডি বাড়ি, রেডি টু মুভ।
হুম হ্যাঁ রেডি করা সব।
দুই ফ্যামিলি না এক family?
না, Single family, single ডুপ্লেক্স, হ্যাঁ বেডরুম আছে পাঁচটা,
Single family house, duplex নাকি? কয়টা? ও বুঝতে পারছি, হ্যাঁ অনেক ডুপ্লেক্স, অনেক বড়, টয়লেট আছে দুইটা নিশ্চয়ই।
পাঁচটা দুইটা, হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে living room, dining room, kitchen.
ও তো সো একদম চলে আসছেন।
হ্যাঁ একেবারে চলে আসছে।
খারাপ লাগবে না আপনার এত কোলাহলের মধ্যে চিটাগংয়ের মানুষ সব?
না, এইগুলা আসলে বউ বাচ্চাদের যেহেতু ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে জায়গায়।
আপনার বাচ্চা আছে?
হ্যাঁ আমার বাচ্চা আছে, আমার আমার বাচ্চা বড়টা হচ্ছে চোদ্দ বছর।
কত বয়স কত হয়েছে? আচ্ছা, তারা স্কুলে পড়ে তো?
হ্যাঁ এখানে স্কুলে সব কিছু ইয়া করে দিয়েছি, ভর্তি ইয়া করে দিয়েছি স্কুলে।
ভর্তি হয়ে গেছে তারা? স্কুলের খোঁজ খবর নিছিলেন?
হ্যাঁ স্কুলে এখানে আগে তো স্কুলে খবর নিচ্ছি, এখানে আশেপাশে সবগুলো কাছাকাছি
তারা কিভাবে খবরটা নিলেন কিভাবে স্কুলের?
এই স্কুলে যে আমার বন্ধু যেটা বাড়ি কিনলো, ওনার বাচ্চা কাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাইছিল, তো ওনার থেকে সব ইনফরমেশন পাইছি আর।
হুম হুম, ভালো স্কুল না?
হ্যাঁ
সো আপনার গ্রোসারি করার জন্য তো কাছাকাছি গ্রোসারি আছে, দেশি হালাল বাজার,
হ্যাঁ হ্যাঁ যে দেশে হালাল বাজার আছে, তারপরে যে মসজিদ, মসজিদ দুইটা আছে, একটা আমার বাসার পাশে, তারপরে রেস্টুরেন্ট আছে দুইটা, তারপরে সব সব কাছাকাছি আছে এখানে।
মসজিদ। Everything is here. মন কোনো খারাপ লাগে না?
না, এখানে কোনো কারণ সিটিতে তো আপনার এই যে গাড়ি রাখার জায়গা পাই না এইখানে।
কি কাজ করতেন সিটিতে?
আমি সিটিতে তো চোদ্দ বছরে আমি তিন চারটা কাজ করছি। আমেরিকান রেস্টুরেন্টে কাজ করছি, ইন্ডিয়ান রেস্টুরেন্টে কাজ করছি, শেষ মেশ পরে কাজ করছি আপনার ডোমিনোস পিজাতে ডেলিভারি জব করতাম।
আচ্ছা, তো গাড়ি পার্কিং এর সমস্যা সিটিতে বিরাট
ওই সিটিতে গাড়ির পাঁচ টাস খুলে খুলে নিয়ে যায়।
কঠিন জীবন।
আমার তো নিয়ে গেল ওই যে আচ্ছা, New York তো New York, এটা তো আসলে New York সিটিতে আসলে তো ভরপুর বাঙালি দেখলাম, দেখতাম, এটাই ভালো লাগতো।
কিন্তু তারপরে তো New York New York না, কি ভালো লাগতো New York সিটির? ওইটাই ভালো লাগতো না, একদম বাংলাদেশ, যেদিকে তাকাই বাংলাদেশ, ধাক্কার সাথে বাংলাদেশ, ধাক্কা লাগলে বলে কি গো ভাই।
হ্যাঁ, বাংলাদেশের মতো। হ্যাঁ, এটা বাংলা মানে বাংলাদেশেই আছে। হুম,
হ্যাঁ, এটা তো অসাধারণ একটা অনুভব।
আমাদের বাংলা বাংলাদেশ আমাদের চার সেভেন দিয়ে আছে না বাংলাদেশ।
হ্যাঁ, মনে হচ্ছে মানে বাংলাদেশেই আছে এরকম লাগে New York সিটিতে।
তো এই সাত আট দিনে কিছুই মিস করেন না New York এর?
সাত আট দিনের মধ্যে আসলে বারো দিন আজকে।
দশ এক এগারো দিন হয়েছে না আপনি আসছেন বললেন, বারো দিনে কিছুই মিস করেন না?
অবশ্য তো মিস তো করি, ওই যে আমার কাজে কাজে যাওয়া আসা এগুলো এখানে আমার সাথে যারা কাজ করতে এদেরকে মিস করি। তারপরে হ্যাঁ, অনেক মিস।
মুহূর্তটা মিস করেন। ওইখানে চোদ্দ বছরের একটা প্র্যাকটিস,
হুম, তারপরে এখানে আমার ওই যে চোদ্দ বছর।
কতদিন? চোদ্দ বছর তো, হ্যাঁ, চোদ্দ বছরের একটা প্র্যাকটিস, সকালবেলা উঠে কোলাহল একটা, হ্যাঁ সবকিছু, এটা স্বাভাবিক স্বাভাবিক।
হ্যাঁ, হুম হুম, তো মিস করি।
তারপরে আপনার নতুন জীবন, নতুন শহর, নতুন যে যাত্রা, অভিযাত্রা, সেটা সার্থক হোক এবং আপনার জন্য শুভকামনা আপনার জন্য।
আমার কাছে ভালো লাগে ভাই।
আপনার নামটা বলেন,
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফারুক।
কোন এলাকার ফারুক ভাই?
আমার চিটাঙে হচ্ছে পতেঙ্গা।
চিটাগাংয়ের পতেঙ্গা বাড়ি।
জি।
সব সময়ের পতেঙ্গা না পরে গেছেন অভিবাসী পতেঙ্গা?
না, আমি সবসময় পতেঙ্গায় আছি।
সব সময়ের পতেঙ্গা, মানে আনোয়ারা থেকে অভিবাসী হয়ে পতেঙ্গা এসছেন, ব্যাপারটা সেরকম না?
হ্যাঁ, না না, আর না না সেরকম না। আমার আমার অরিজিনাল ইয়া পতেঙ্গার মধ্যে, পতেঙ্গা তো অনেক বড়, পতেঙ্গা তো অনেক বড় কাঠগড়।
ওকে। কাঠগড় আছে না পতেঙ্গা? তো কাঠগড় আছে না?
আমি আমার আমার বাবার বাড়ি হচ্ছে আপনার তালতলা, ওই যে নেভি হাসপাতাল যেখানে, ওইখানে বন্দির টিলা আর কি, ওইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আমরা ওই যে ওইখান থেকে ওই নাজি, হ্যাঁ একটু ইয়ার ভিতরে গেলাম আর কি।
একটু শিফট করে সামনে চলে গেছেন। হুম,
সব আপনার টাউনে সব কিছু আমাদের নিরিবিলি পরিবেশ, একটু পতেঙ্গা সমুদ্রের পাশে থাকে আর কি, এদিকে পাশে।
আচ্ছা। আমেরিকা এলেন কত সালে বলছিলেন যেন?
এগারো সালে আসছেন ডিবিতে, লাস্ট ডিবি ছিল বাংলাদেশ, বাংলাদেশে তো লাস্ট ডিবি।
এগারো সালে ডিভি, হ্যাঁ লাস্ট ডিভিতে, শেষ ডিভি আপনার কপাল খুলে গেছে না?
হ্যাঁ জি, হ্যাঁ, ওই ডিবিটা ইতিহাস আসলে একজনের নাম না বললে আমার ইয়া হয় না, আমার বন্ধু
কিভাবে ডিভির ইতিহাসটা শুনি, কিভাবে পড়লেন? হ্যাঁ একটু, হ্যাঁ
ওনার নাম হচ্ছে নুরুল্লাহ।
হুম হুম
ওই ভাই আমরা বন্ধু বান্ধব সবাই মিলে যে আমাদের সাগরপাড়ে বিচে গেলাম ফুটবল খেলতে। আমরা বন্ধুরা সবাই খেলে টেলে আসে মাগরিবের নামাজ পড়া বন্ধুরা সবাই চলে গেছে ডিবি ছাড়ার জন্য, আমি যাই নাই।
হুম
আমার আমার সাথে একটা বন্ধু ছিল, মসজিদে নামাজ কালাম পরে আমরা মসজিদে একটা সিঁড়ি ছিল, এখানে বসে বসে আড্ডা মারতেছি দুজনে। কিন্তু এরা তো আসতেছে না ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
পরে ওই যে আমি সাইকেল নিয়ে গেলাম ওই যে আমার বন্ধুর ইয়াতে
কেন আসে না দেখার জন্য?
কম্পি হ্যাঁ এরা আসতেছে না কেন, ওইখানে গেলাম, আমার বন্ধু তো বাইরে হয়ে ওর সবাই যে ডিবি ছাড়ছে, তুই সাইডে দে। তো আমার সাইকেলে বসানো, তো ও আমার পিকচার তুলে আমার ডেটা জিজ্ঞেস করে আমার ডিবিটা ছাড়িয়ে দিছে। পরে ও আমারটা লাগলো আর না, ওদেরটা লাগে না।
ওদেরটা লাগে নাই। <laughs> অসাধারণ তো, লাক কারে বলে না।
আমি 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 তো যাইও নাই, পরে এদেরকে ডাকতে গিয়ে মানে ওরা আমার ছবিটা তুলে ছাড়িয়ে দিয়েছে, লাকটা আমার লাগলো আর কি। তো ওনাকে আমি খুবই স্মরণ করি, ওনার নাম নুরুল্লাহ, খুবই ইয়া করি মাঝে মধ্যে কল টল দিই ওনাকে বলে আর কি।
আমেরিকা এসে আপনি যখন এলেন ডিভি পেয়ে, এসে তো আর এখানে কারোর পরিচিত কাউকে পেয়েছিলেন না?
হুম হ্যাঁ, পরিচিত বলতে আমার এখানে আমার জ্যাঠতো বোন, জ্যাঠতো ভাই এখানে আছে।
ও আচ্ছা, তাহলে সবাই ছিল আপনার, তারা আপনারা গাইডলাইন দিচ্ছে যে এটা করো সেটা করো।
হ্যাঁ, এটা তো অবশ্যই বলছি, আমার জ্যাঠতো বোনের জামাই।
আপনি কি যখন বাংলাদেশে ছিলেন, ডিভি যখন আপনার পেয়েছেন, তখন কি করতেন আপনি?
তখন আমি আমি ওই যে ফার্মেসিতে ছিলাম, মেডিসিনের ইয়াতে, ওইখানে ওই জায়গায় ছিলাম।
রিপ্রেজেন্টেটিভ হিসেবে?
না, আমি ফার্মেসি বলতে ফার্মেসির পাশে ছিল, আমি ডাক্তারের সাথে কমান্ডার ছিলাম, কমান্ডার ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, তো সেটা তো আর এখানে এসে করতে পারেন না।
না না, এখানে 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 আইসা প্রথমে আমার ফার্স্ট জব হচ্ছে পাকশাস্তার যে দেশি বাজার, হ্যাঁ ওই যে ওইখানে কাজ করছিলাম মিট সেকশনে।
শুরু কি করলেন? ব্রঙ্কসে? হ্যাঁ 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 হ্যাঁ
তারপর ওইখান থেকে আলাস্কাতে কাজ করছি।
আচ্ছা,
আলাস্কাতে প্রায় বছর দেড় বছর পর্যন্ত কাজ করছি।
হুম হুম
ওইখানে ওই যে মিট সেকশনে যখন কাজ করছিলাম, মাংস কাটার সময় চোখে ইয়া হাড় হাড় বাজছিল, চোখটা ফুলে গেছিলো।
হ্যাঁ,
আমি বয়ে আর কাজ করি না। তারপরে এই যে ম্যানহাটনে গেলাম, সবাই বলতো ম্যানহাটনে জব, ম্যানহাটন অনেক জব আছে, ম্যানহাটনে গেছি, ম্যানহাটনে জব,
এই ডেলিভারি জব শুরু করলেন।
এই ডেলিভারি জব শুরু করলাম।
যাক, সো আপনি হলেন শেষ ডিভিতে ভাগ্য বদল হয়ে গেল আর কি আপনার, না?
এই
হ্যাঁ, যাক, অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার জন্য অনেক শুভকামনা।
এইটাই।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।